শরীরে যদি ফ্যাট যদি কমে যায়, সেক্ষেত্রে কি কলেস্টেরল কমতে পারে বা ব্লাড সুগার লেভেল কি মেনটেন করা যেতে পারে? এটা কি ঠিক? হ্যাঁ, শরীরে যদি ফ্যাট যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু লিপিড মেটাবলিজম, ফ্যাট মেটাবলিজম কিন্তু অনেকাংশে বেড়ে যায়, তার সাথে কিন্তু ইনসুলিন সেন্সিটিভিটিও বেড়ে যায়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলছে যে কলেস্টেরল জাতীয় খাবার, যেমন মনে করুন ডিম বা সি ফুড ইত্যাদি কলেস্টেরল জাতীয় খাবার খেলে কিন্তু ব্লাডে কলেস্টেরলের লেভেল বাড়ে না। ব্লাডে কলেস্টেরলের লেভেল তখনই বাড়ে যখন ট্রান্সফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড জাতীয় খাবার খাওয়া হয়, যেমন মনে করুন processed food, fatty meat, butter ইত্যাদি জাতীয় খাবার খেলে কিন্তু তখনই বেড়ে যায়। কারণ যখন আপনি কলেস্টেরল জাতীয় খাবার খাচ্ছেন, লিভার ওটাকে কম্পেনসেট করার জন্য অটোমেটিক্যালি কিন্তু কম তৈরি করছে, ফলে সেই জন্য কিন্তু এটা বাড়ে না। তবে কলেস্টেরল জাতীয় খাবার আপনি সারা দিনে, যেমন মনে করুন ডিম, সারা দিনে কিন্তু একটা খাওয়া যেতে পারে। কিন্তু যাদের মনে করুন সুগার আছে এবং যাদের ওজন অনেকটা বেশি, ওবেস যারা, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং সেক্ষেত্রে কিন্তু কলেস্টেরল জাতীয় খাবার সবার ক্ষেত্রে কিন্তু একটা লিমিট অবধি ভালো, বেশি কিন্তু না খাওয়াই ভালো। এবার কথা হচ্ছে যে কলেস্টেরলকে কমানোর জন্য উপায় কি হবে? এক্সারসাইজ করলে কি কলেস্টেরল কমে যায়? এক্সারসাইজ করলে যেটা হয় সেটা হলো HDL কিন্তু রক্তে বেড়ে যায়, যেটা কিনা LDLকে দূর করতে সাহায্য করে। কারণ আমরা জানি কলেস্টেরল শরীরে লিপোপ্রোটিনের থ্রু দিয়ে কিন্তু যায়, সেই লিপোপ্রোটিনের মধ্যে HDL আর LDL বোধ থাকে। এক্সারসাইজ করার জন্য ফ্যাট মেটাবলিজম বা লিপিড মেটাবলিজম কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তবে এক্সারসাইজ এক্ষেত্রে কিন্তু এরোবিক্স হতে হবে এবং রেগুলার বেসিসে করতে হবে। যেমন মনে করুন আপনারা দৌড়তে পারেন, সুইমিং করতে পারেন এবং আপনারা ব্রিস্ক ওয়াক, মানে যেখান দিয়ে আপনাদের ঘাম ঝরবে সেরম ধরনের হাঁটাচলা করলে তবেই কিন্তু, কনস্ট্যান্ট করতে থাকলে তবেই কিন্তু একটা রেজাল্ট পাওয়া যায়। তথাপিও ব্যালেন্স ডায়েট খাওয়া কিন্তু খুব দরকার, কোনো মিলকে স্কিপ করবেন না এবং রেগুলার বেসিসে এক্সারসাইজকে নিজের ডেলি রুটিনের মধ্যে রাখবেন। এমন নয় একদিন হলো আরেকদিন হলো না, সেক্ষেত্রে কিন্তু কোনো ফল পাওয়া যাবে না। এবং তার সাথে স্ট্রেসকে কমানো কিন্তু ভীষণ দরকার। কিছু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রোডাক্ট আছে যেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, অবশ্যই উপযুক্ত পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ এক্ষেত্রে এজ, প্রেজেন্ট কন্ডিশন, পাস্ট হিস্ট্রির ওপর কিন্তু অনেক কিছু নির্ভর হয়ে যায় যে কতটা পরিমাণ খাওয়া যাবে, আদৌ খাওয়া যাবে কি না, কার জন্য সুটেবল ইত্যাদি অনেক কিছুর ওপর কিন্তু এগুলো নির্ভর করে। তো সেইভাবে চললে এবং ঘুমটাও খেয়াল রাখবেন যে ঘুমও যেন ঠিকঠাক মতো হয়, কারণ ঘুমের ডিস্টারবেন্স হওয়া মানেই কিন্তু হাঙ্গার কন্ট্রাকশন কিন্তু বেড়ে যাওয়া। সেক্ষেত্রে কিন্তু হাঙ্গার যদি বেড়ে যায়, ওয়েটও বাড়তে থাকবে, ওয়েট বাড়তে থাকলে এক্সারসাইজ করার ইচ্ছাটাও কিন্তু অনেকাংশে কিন্তু বেরিয়ে যাবে। তো সবটাই কিন্তু মেনটেন করার জন্য একটা লাইফস্টাইল মডিফিকেশান করা কিন্তু ভীষণ জরুরি। আজকে এই ছিল আমার টপিক, আজকে এই পর্যন্ত। নেক্সট টাইম আমি ভালো কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে আসতে চলেছি। যদি ভালো লাগে আমার চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট সেকশানে জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না। Thank you.